আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে ব্যাকলিঙ্ক রিলেটেড। আমরা জানি যে ব্যাকলিঙ্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আপনার যদি আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো ব্যাকলিঙ্ক হচ্ছে এক ওয়েবসাইটের সাথে আরেক ওয়েবসাইটের একটা লিঙ্ক করা, এটা একটা মোটামুটি ধারণা। তো ভিউয়ার্স, আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো ভিউয়ার্স, এটা একটা ডোফলো ব্যাকলিঙ্ক, এই ওয়েবসাইটটি থেকে একটি ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এই এই সাইট নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এই সাইট নিয়ে কথা বলছিলাম গত ভিডিওতে। সেটা হচ্ছে যে আপনাদেরকে ওয়েবসাইটের ডিটেলস দেখাইছিলাম এবং এখানে এটা দিয়ে এটা কত আছে এবং এখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় এবং এটা ইন্সপেকশন করে দেখাইছি এটা do follow না নো ফলো। তো তো আজকের ভিডিওতে আমি এত কিছু আপনাদেরকে ডিটেলস দেখাবো না, যেহেতু আমি আপনারা আই উপরে I button থেকে ওই ভিডিওটা দেখে নেবেন যদি আপনারা না দেখে থাকেন। আর ভিউয়ার্স, যারা গত ভিডিওতে দেখছেন, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন, এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন নাই তারা এই ভিডিওটা দেখে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আমি আজকে এই ভিডিওতে আপনার এখানে একটি প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই যে আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি, কারণ আমি এখানে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেজন্য লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটিতে যখন চলে আসবেন এটা এরকম দেখাবে, আপনারা নোট ডাউন করে নেন। তো ভিউয়ার্স, আপনারা যখন এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটা নোট ডাউন করে নেন, যাতে করে আপনারা পরবর্তীতে নিজেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখন এখানে আসার পরে আপনারা এখানে এরকম দেখতে পাবেন। তাকে দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছেন don't have pop up account, তখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার একটি ইমেল মেল দিতে বলবে, আপনি একটি মেল দিয়ে দিবেন।
ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ইমেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে সাইন আপ এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স একটি এই মেইল অ্যাড্রেসে একটি কোড পাঠাইছে, সেই কোডটাকে ক্লিক করে এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে মেলটা চলে আসছে। এখন ভিউয়ার্স এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স এখানে ফার্স্ট নেম দিতে হবে, তারপরে এখানে লাস্ট নেম দিতে হবে, তারপরে ভিউয়ার্স এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে এখানে একটা ইমেজ দিয়ে দিবেন আপনি। তো ভিউয়ার্স আপনি এখানে একটি লোগো দিয়ে দিবেন, তারপরে ভিউয়ার্স এখানে টাইটেল দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে গা website দেওয়া। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনি website দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমি website দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আরো সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলি এখানে আছে, আপনারা দিতে পারবেন। তো আমি সংক্ষেপে করে দিলাম, আপনারা দিয়ে নেবেন। তো ভিউয়ার্স এখানে লোকেশন দিয়ে দিবেন, এখানে লোকেশন ক্লিক করার পরে এখানে লোকেশন দিয়ে দিবেন। তারপরে এখানে I am agree যে এখানে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে হয়ে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এবং এখানে ব্যাকলিংকও ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে নেম দিচ্ছেন সেই নেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। যখন আপনার প্রোফাইল প্রোফাইল ডেসক্রিপশনে আসবেন, এখানে দেখতে পাবেন যে ড্যাশবোর্ডে যখন আসবেন তখন দেখতে পাবেন যে এই যে এখানে ক্লিক করার এখানে যদি যখন নাকি আপনার মাউসটাকে হোভার করবেন তখন এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাবে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তবে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন যদি এটাকে আপনি ইন্সপেকশন করেন আপনি দেখতে পাবেন, এই যে দেখতে পাবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে কিন্তু ওখানে দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো নো ফলো লেখা নাই, দেখতে পাচ্ছেন নো ফলো লেখা নাই, তার মানে ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।